এটি হচ্ছে আমার বার্থডে গিফট, আমার প্রিয় যে ওয়াইফ, আমার ওয়াইফ আমাকে এটা গিফট দিছে। আরও গিফট আছে, অনেক গিফট আছে। তো তার মধ্যে হচ্ছে যে দেখি ওটা দেখি, এটাও দেখি, হ্যাঁ একটা গিফট আছে আর একটা গিফট আছে।
এটা গিফট, ওটা গিফট নয়।
তো আমি দুইটা গিফট খুলবো, তো দেখি কোন দুইটা গিফটের মধ্যে কি আছে। অবশ্যই এটাতে খারাপ কিছু আছে মনে হয়, যদি খারাপ থাকে তাহলে আপনাদের দেখাবো না, আর যদি ভালো থাকে অবশ্যই দেখাবো। আর এটা যদি ভালো থাকে অবশ্যই আপনাদেরকে দেখাবো। তো দেখতে থাকুন, আমরা খুলি একটু। প্রথম এটা খুলি, একটু সময় লাগবে কারণ বুঝতে পারছি যে অবস্থা খুলতে আমার কষ্ট দেবে। এটা আমার বার্থডে গিফট, আমার ওয়াইফ আমাকে দিয়েছে এটা। দুইটা দিয়েছে গিফট, তো দেখি কোনটা কি আছে।
মান সম্মান আমার চলে যাবে।
আচ্ছা যাক, সমস্যা নেই।
ওটা ওটা জাস্ট তোমাকে কষ্ট করানোর জন্য।
এটা আমাকে কষ্ট দেওয়ার জন্য আমাকে দিবে, যাই হোক দেওয়া কষ্ট। ও রে গড, এই যে একটা খুলে ফেলেছি, এই যে আরো আছে, আল্লাহ কতগুলো আছে।
কিছু হবে না। হুম, এটা
আচ্ছা এটা খুলবো না, তারপর দেখি কি দিছে। কিছু নাই মনে হচ্ছে, আমার মনে হয় যদি ভালো কিছু থাকে আমি দেখাই, আপনাদেরকে দেখাবো না, আমি দেখে এটা রেখে দিব।
ওর মধ্যে ভারী করানোর জন্য একটা জিনিস আছে, যেটা ইউজ
কিচ্ছু না রে।
আছে কিন্তু ইউজ করা।
ও মাই গড, দেখতে পাচ্ছেন এই যে খুললাম। ও মাই গড, তোমার কি কষ্ট হয়নি এটা?
আমি আরিয়ান করছি,
আচ্ছা দেখা যাক, ঠিক আছে, ভিডিও ঠিক আছে।
আমি ধরছি আর আরিয়ান টেপ মারছে।
ও এটা ভাল্ব আছে, ক্রাউন ভাল্ব। আচ্ছা এই তো অনেক দিয়ে সমস্যা। দেখো ভিডিও হচ্ছে, হ্যাঁ তাহলে ঠিক আছে।
হুম,
এটা কাটতে হবে কিছু দিয়ে।
আচ্ছা আচ্ছা, এখানে না,
দাও দাও, হ্যাঁ কাঁচি দিয়ে কাটি।
এই যে
ছিঁড়তে গেলে অনেক সময় লাগবে। ও আল্লাহ গো মাই গড, এটা কি করছে দেখেন, আমাকে কষ্ট দিছে, গিফটও দিছে, তারপরেও যে কত কিছু।
ওটা খুলো,
এটা এই যে অল্টারনেট বাল্ব কিন্তু, ঠিক আছে, এই শোনা বুঝি হচ্ছে। এখন আরো খুলতে হবে অনেকগুলো,
কেটে ফেলাও।
কেটে ফেলি।
এখন আছে যে I high, ও এটা অনেক কিছু আছে।
এই ওটা হচ্ছে কুয়েতে, বাট ইউজ ওটা
ওই আচ্ছা দেখ, এই যে
একটু মারো বের হবে।
না না বের করার দরকার নেই, থাক সমস্যা নাই।
এটা ভালো।
এটা হচ্ছে যে ইয়ে, না এটা কি আতর?
অখুশি হলে মন ভেঙে গেল
না না এটা কি আতর?
না, পারফিউম
পারফিউম, হ্যাঁ হ্যাঁ পারফিউম, পারফিউম, এটা পারফিউম। আচ্ছা এটাতে আর কিছু নেই তেমন। তো আমাকে কষ্ট দেওয়ার জন্য একটা আছে, এটা খুলে দেখি, এটা যদি ভালো কিছু থাকে।
এটা বেশি কষ্ট না। তাই বলে আবার ডিরেক্ট কি তুমি কি কাঁচি দিয়ে কাটবা নাকি?
কষ্টের না হোক সমস্যা না। না আমি কাঁচি দিয়ে কাটছি না, কষ্ট হয় কাটতে,
আচ্ছা কাটো।
কাটি সমস্যা নেই। গিফট টু গিফট, সে 1 টাকা হোক 10 টাকা হোক, এটা কোনো বিষয় না। বিষয় হচ্ছে যে আমার ওয়াইফ আমাকে গিফট করেছে, এটাই 1 টাকা গিফট করলো, ওটা আলহামদুলিল্লাহ অনেক ভালো। ও এখানে মনে হয় কিছু আছে, সুন্দর কিছু দেখতে পাচ্ছি। ভিডিও হচ্ছে না? হ্যাঁ এই যে কিছু আছে, এই যে ও মাই গড, এত সুন্দর র্যাপিং করছে আমার, মানে পুরো আমার কষ্ট দেওয়ার জন্য। হ্যাঁ
আচ্ছা আমি তো প্রফেশনাল না।
আচ্ছা দেখি, তারপর তুমি এত সুন্দর করে করছো, আসলে অনেক সুন্দর করে করছো। ও মাই গড নেস, আচ্ছা এটা রাখি।
ওটাই হচ্ছে টেপ মারা আছে, হবে না।
ও টেপ আছে, I high, এটা কি?
তো সহজ কি সব কিছু?
এই যে, এই যে এটা সুন্দর না? হ্যাঁ না সুন্দর।
সব কিছু কি অত সহজ?
তারপরে এত সব কিছু সহজ না, দেখি ভিডিও বেশি হয়ে যাচ্ছে, তারপরে চেষ্টা করি। ওই দাঁড়াও, দাঁড়াও। এই যে না এটা হচ্ছে না, আসলে আমাকে কষ্ট দিচ্ছে, প্রচুর কাটাকাটি করতে হচ্ছে।
এবার আমার লজ্জা।
ওহ মাই গড, ওহ এই যে, এই যে, এই যে, এই যে, আর দেখতে পাচ্ছেন একটা ওয়াচ, এটা আমার কাছে অনেক অনেক দাম। খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর, আমার পছন্দ হয়েছে কিন্তু অনেক। তো
দিলাম কেটে।
যাদের বার্থডে হবে এরকম যারা হাজবেন্ড আছেন তারা তাদের বউকে এরকম দেখাশুনে দেখে শুনে রাখবেন, তো ঠিক এরকম সুন্দর সুন্দর গিফট পাবেন বার্থডেতে, বিভিন্ন এতে। Tata, bye bye.